আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করে দিব যে খামারের 1 থেকে 30 দিন পর্দাগুলা কিভাবে রাখবেন এবং কিভাবে রাখতে হয়, কখন কিভাবে রাখলে ভালো। তো আসলেও গরমের দিন আপনার যখন অতিরিক্ত গরম থাকবে তখন পর্দা না দেওয়াটাই উত্তম। আবার পর্দা দিতে হবে কখন, আপনার যখন বৃষ্টি আসবে বা খামারে যখন দেখবেন বৃষ্টির পানি ঢোকার সম্ভাবনা আছে তখন পর্দাটা দেওয়া ভালো। এবং এমনি ব্রয়লার মুরগি আপনি পালন করতে গেলে খামারে বেশি একটা পর্দা না দেওয়াটাই ভালো, কারণ ব্রয়লার মুরগি পালন করতে গেলে একটা বিষয় আপনি খেয়াল রাখতে হবে যাতে খামারের একদিক দিয়ে বাতাস ঢুকে অপর দিক দিয়ে বেরিয়ে যায়, এমনটা ফাঁকা রাখতে হবে সবসময় অবশ্যই। তাহলে আপনার মুরগিগুলো সঠিক সময় সঠিক গ্রোথ আসবে এবং ওজন আসবে। আবার আরেকটা বিষয় যেটা, আপনার পর্দাগুলো লাগানোর একটু সময় আছে। আপনি যখন খামারে মুরগিটা নিয়ে আসবেন, যদি ওই দিন দেখেন তাপমাত্রাটা কম আছে বা হিটটা কম আছে, তখন আপনি ওই ক্ষেত্রে পর্দাটা লাগাই দিতে পারেন। পর্দাগুলো সব চাপায় রেখে মুরগির হিটটা যাতে বেশি হয় বা হিটটা যাতে সঠিকভাবে পায় এই ব্যবস্থা করে দিতে পারেন। আর আরেকটা জিনিস, আপনার খামারের পর্দা অবশ্যই অবশ্যই খামারের পর্দা থাকতে হবে। খামার আবার পর্দা ছাড়া খামার করবেন যে আমার ভিডিও দেখে এরকমটা আসলে করা যাবে না। আপনাদের অবশ্যই খামার পর্দা থাকতে হবে। পর্দা যে কোনো সময়, কারণ বলা যায় না যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। যে দেখেন আমাদের খামারের পর্দাগুলো সব কিছু কিন্তু এখন তোলা আছে, তবে যে কোনো সময় বৃষ্টি আসার আগে আমরা কিন্তু পর্দাগুলো আবারও নামায় দিব বা লাগাই দিব, সব কিছু একদম চাপাই দিব। তো আশা করি আপনারা এইটুকুর ভিডিওর মধ্যে বুঝতে পারছেন যে পর্দাগুলো কখন কীভাবে রাখবেন। আর একজন ভাই আমাকে কমেন্ট করতেছিল যে ভাই পর্দা কীভাবে কী করবো, কখন থেকে কখন পর্যন্ত। ওই ভাইয়ের উদ্দেশ্যে বলবো, শীতের সময় আপনারা অবশ্যই অবশ্যই পর্দাটা চাপায় রাখবেন যাতে মুরগির ঘরটা হিট হয়ে থাকে, মুরগিগুলো গরমে থাকে। এবং গরমের সময় আপনারা যতটা সম্ভব আপনারা অবশ্যই খোলামেলা রাখার চেষ্টা করবেন মুরগিগুলাকে। যতটা সম্ভব খোলামেলা আলো বাতাস ঢুকতে দেবেন, নাহলে কিন্তু আপনার মুরগির যে কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, প্লাস আপনার মুরগি হিটে গরমে স্ট্রোক করে মারা যাবে। আর পর্দার আরও কিছু বিশেষত্ব আছে। পর্দা কিন্তু আপনার পানিও ফিরায় এবং গরমও ঠেকায় এবং গরম ইয়ে করে, আবার আপনার গরম কিন্তু ঢুকতেও দেয় না। আপনার ধরেন আমরা ওই দিকটা এখন সবগুলা পর্দা তোলা আছে, কিন্তু ওই দিকের পর্দাটা যদি আমরা একটু এখন নামায় রাখি তাহলে কিন্তু ওই দিকটা রোদটা ঢুকবে না। রোদটা না ঢুকলে দেখেন আবার ওইখানটায় কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকগুলা মুরগি জায়গা খালি পড়ে রয়েছে। দেখেন অনেকগুলা মুরগির জায়গা খালি পড়ে রয়েছে। তো এই জন্যই আর কি বলি যে আপনারা অবশ্যই পর্দাগুলা আর কি যখন যেদিক দিয়ে প্রয়োজন তখন ওই দিক দিয়ে ওইরকমভাবে পর্দাগুলা দেওয়ার চেষ্টা করবেন। কারণ মুরগি যারা অভিজ্ঞ খামারি এক দুইবার মুরগি তুলবেন বা তিন চারবার মুরগি তুলবেন, তারা কিন্তু মুরগির অবস্থান দেখলে বুঝতে পারবেন যে ওই মুরগিটার এখন কি প্রয়োজন। আমরা কিন্তু গতকালকে পর্যন্ত একটা ফ্যান আমাদের কম ছিল, মানে ওই দিকের ফ্যানটা ছিল, এদিকের ফ্যানটা ছিল না, এদিকের ফ্যানটা ছিল না বিধায় আমাদের এই দিক দিয়ে সমানে মুরগি স্ট্রোক করে মারা যাচ্ছিল। তো তখন কিন্তু আমাদের আসলে কিছু করার ছিল না, আমরা শুধু শুধু দেখা যায় না। তো আমি সাথে সাথে যখন দেখি এই অবস্থা হয়ে গেছে যে মুরগির শরীরের হিটে মুরগি মারা যাইতেছে, তো তখনই আমি সাথে সাথে একটা ফ্যানের ব্যবস্থা করছি। এখন ফ্যান দুইটা কিন্তু দিনরাত 24 ঘন্টা কন্টিনিউ চলতেছে। যেহেতু এখন গরমের সময়, তাই কিন্তু ফ্যান দিনরাত 24 ঘন্টা এখন চলতে হইব, ফ্যান অফ করা যাবে না। আর প্লাস আপনারা দুপুরে যদি দেখেন অতিরিক্ত গরম পড়ে গেছে, তাহলে অবশ্যই দুপুরে স্যালাইন ব্যবহার করবেন। আর গরমের মাঝে আপনারা মুরগির উপর গ্রোথের ওষুধটা ব্যবহার করা বন্ধ করতে পারেন, কারণ গরমের সময় যদি গ্রোথের ওষুধ ব্যবহার করেন তাহলে মুরগি এতে বিপরীত হতে পারে বা আপনার মুরগি মারা যেতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই জন্যই বলবো সঠিক সময় সঠিক চিকিৎসা নেন, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার খামারটাও ফ্রেশ থাকবে। আর আরেকটা বিষয় যেটা, আমরা যদি পর্দাগুলো না তুলি, না তুললে আরেকটা সমস্যা যেটা হবে, এটা হলো আমাদের লিটারগুলো নষ্ট হয়ে যাবে, ভিজা যাবে। পর্দাগুলো তুলে দিছি, আলো বাতাস ঠিকভাবে ঢুকতেছে, রোদ লাগতেছে, সব কিছু ঠিকঠাক আছে, বাতাস এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকমটাও আছে। আমাদের মুরগিগুলো সঠিকভাবে বড় হইতেছে এবং লিটারগুলো জোর জোরে শুকনো আছে। আমি আপনাদের দেখাই, এই দেখেন আমাদের লিটারগুলো একদম জোর জোরে শুকনো আছে, লালা দিলে ই করতেছে, লড়তেছে। আর আমরা এই লিটারগুলো কিন্তু ওই যে ওই কাঁটাটার মতো দিয়ে এইভাবে এইভাবে টাইনা দিতেছি, প্রতিদিন টাইনা টাইনা জোর জোরে করে দিয়ে যাচ্ছি, যাতে লিটারগুলো একদম জোর জোরে পরিষ্কার থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।